ভোট চোর গদি ছোড় কর্মসূচি কংগ্রেসের। ভোট চোর গদি ছোড়ের সমর্থনে এদিন চন্দ্রকোনা রোডে গণস্বাক্ষর অভিযান করল কংগ্রেস। সেই কর্মসূচিতে ভাষণ দিতে গিয়ে কলকারখানা নিয়ে বলতে শুরু করে কংগ্রেস জানায়, বাম আমলে দু হাজার আট সালে শালবনী জামবেদিয়ার ফাডার ফার্ম এলাকায় প্রায় পাঁচ হাজার একর জমি অধিগ্রহণ করেছিল জিন্দাল গোষ্ঠী। ওই বছরের দোসরা নভেম্বর কলকারখানার শিলান্যাস সেরে মেদিনীপুরে ফেরার পথে ভাতদুলায় ষাট নম্বর জাতীয় সড়কে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের কনভয় লক্ষ্য করে মাইক বিস্ফোরণ ঘটায় মাওবাদীরা। অল্পের জন্য প্রাণে রক্ষা পান মুখ্যমন্ত্রী সহ তিন কেন্দ্রীয় মন্ত্রী। প্রাণ হাতে করে নিয়ে কংগ্রেস আমলে মন্ত্রী, বিধায়ক, সাংসদরা শিল্প কলকারখানা করতে উদ্যত হয়েছিল, এটাই তাদের জলজান্ত উদাহরণ। ভোট চুরি করে কেন্দ্রের এই সরকার ক্ষমতায় আছে, সরকারের পর্যাপ্ত বিধায়ক নেই, যে কোনো সময় ঘটতে পারে অঘটন। এদিন তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্যে এক হাত নেন কংগ্রেসের নেতারা। ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে জানানো হয়েছে, তৃণমূল কংগ্রেস মানেই চোর, সর্বত্র চুরি দুর্নীতির সম্বল তৃণমূলের, এরও একটা বিহিত হওয়া প্রয়োজন। যদিও এদিন পঞ্চায়েত আইন নিয়ে কংগ্রেসের ভুল তথ্য পরিবেশন নিয়ে এলাকার হাসির রোল ওঠে। কেউ কেউ বলতে শুরু করেছেন, সঠিক তথ্য না জেনে পর্যাপ্ত তৈরি না হয়ে কংগ্রেস মাঠে নেমে পড়েছে। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে, সংবাদ প্রতিদিন Local News.
Jindal প্রকল্প করার জন্য।
এসআইআর নিয়ে যে আন্দোলন, আপনাদের এই আন্দোলন তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে, আপনারা কি রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলনে নামতে চলেছেন?
হ্যাঁ, আমরা প্রথমেই বলেছি যে কেন্দ্রের যে সরকার আছে বিজেপির সরকার, আর বাংলায় যে সরকার আছে তৃণমূলের সরকার, দুটো দল একই দল, কয়েনের এপিঠ আর ওপিঠ, এই দুটো দলের বিরুদ্ধেই আমাদের সংগ্রাম। এই দুটো দলের যে বিচারিতা, যে ধরনের ওরা লুটে খাওয়া রাজনীতি করছে, তৃণমূল এবং বিজেপি, বিজেপি এবং তৃণমূল, আমরা প্রথমেই বলেছি কয়েনের এপিঠ আর ওপিঠ, এই দুটো দলের বিরুদ্ধেই আমাদের বৃহৎ থেকে বৃহৎ আন্দোলন অলরেডি শুরু হয়ে গেছে রাহুল গান্ধীজির নেতৃত্বে। রাহুল গান্ধীজি যেভাবে আওয়াজ তুলেছেন, সেই আওয়াজের মূল্যায়ন একটাই, যে ভারতবর্ষে যেখানে বিভিন্ন রাজ্যে যারা যারা ক্ষমতায় আছে, যে রাজ্যে তৃণমূল আছে, যে রাজ্যে বিজেপি আছে, সেখানে তারা কিন্তু কোনো উন্নয়ন করছে না, মানুষের অভিযোগ। তাই মানুষের দরবারে কংগ্রেস।